তারেক তামিমের কান আরো একটু শক্ত করে চেপে ধরে চ্যাংদোলা করে তাকে নিয়ে যায়। তন্নি কিটকিটিয়ে হেসে ওঠে।
এত হেসো না সোনা, চুমু খেতে ইচ্ছে করে।
তন্নি চমকে চট করে পেছনে তাকায়। অর্ণব তার পাশেই দাঁড়িয়ে আছে। তন্নি চোখ বড় বড় করে বলে।
আপনি এখানে কেন আসলেন? বাবা দেখে ফেললে কি হবে?
অর্ণব তন্নিকে হাত ধরে টেনে রুমে এনে দরজা বন্ধ করে দেয়। তারপর নরম খাটে চিৎ পটাং হয়ে শুয়ে বলে।
কি আর হবে, তোমার বাপ আমার চুলও ছিঁড়তে পারবে না।
তন্নি কথা বলে না। ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তন্নি বেশ চিন্তিত। বৃষ্টির স্রোত বাড়লে অর্ণব যাবে কি করে, আর না গেলে তন্নির কি হবে?
ওইদিকে তাকিয়ে লাভ নেই, আমি যাচ্ছি না আজ।
তন্নি কাঁদো কাঁদো হয়ে ফ্লোরে বসে পড়ে।
আপনি এমন কেন করেন?
অর্ণব হাতের উপর মাথা ঠেকিয়ে তন্নির দিকে তাকিয়ে বলে।
কেমন করি?
সারাক্ষণ আমায় মুশকিলে ফেলে দেন। আপনি না গেলে আমি ধরা খেয়ে যাব, আর ধরা খেলে বাবা খুব বকবে।
তুমি বলতে চাচ্ছ আমি চলে গেলে তোমার ভালো হয়?
হ্যাঁ।
অর্ণব এক লাফে উঠে বসে। তন্নিও দাঁড়িয়ে যায়। অর্ণব তন্নির হাত টেনে তাকে কোলে বসিয়ে কোমর জড়িয়ে ধরে। তন্নি মাথা নুইয়ে ফেলে।
কি করো?
তন্নির পুরো বাক্য শেষ হওয়ার আগেই অর্ণব গলায় মুখ ডুবিয়ে দেয়। ছোট ছোট চুমুতে ভরিয়ে দিতে থাকে তন্নির গলা। দিশেহারা হয়ে ওঠে তন্নি। দু হাতে ঠেলেও অর্ণবকে সরাতে পারে না। অতঃপর হাল ছেড়ে দু হাতে চুল মুঠো করে ধরে অর্ণবের। চোখের কার্নিশ বেয়ে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে। তন্নির আশকারা পেয়ে অর্ণবের পাগলামি বেড়ে যায়। গলা হতে ঠোঁট নামিয়ে নিতে যায় নিচের দিকে। তখনই কিছু একটা মনে পড়ে। তাই চট করে তন্নির গলায় রগের পাশে থাকা কালো কুচকুচে তিলটাতে কামড় দিয়ে তন্নিকে বিছানায় বসিয়ে সরে আসে। তন্নি গলায় হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানতে থাকে।
বলদ একটা, পাগল করে ছাড়বে আমায়।
তন্নির মাথায় চাটি দিয়ে জানালা হতে লাফ দিয়ে চলে যায় অর্ণব। চোখের সামনে হতে অর্ণব বিলীন হয়ে যেতেই অনুভূতির জোয়ার থেকে বেরিয়ে আসে তন্নি। চট করে উঠে জানালার কাছে যায়। ততক্ষণে গাড়ির কাছে চলে গিয়েছে অর্ণব। কালো রঙের গাড়ির সাদা লাইট জ্বলে ওঠে। সেই লাইটের আলোতে একটুখানি দেখা মেলে অর্ণবের। ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে ওঠে তন্নির। আজকে সে একদম শিওর ওই বিলাই চোখওয়ালা সুদর্শন পুরুষটি তাকে পছন্দ করে। স্কুলের গেটের সামনে দেখা মেলে অর্ণবের। অথৈকেও দেখা যাচ্ছে অর্ণবের পাশে দাঁড়িয়ে আছে। গাড়ির ভেতরে আর্থি। তন্নিকে দেখেই অথৈ দৌড়ে এগিয়ে আসে।
তন্নি চল চল, দেরি হয়ে যাচ্ছে।
কিন্তু কোথায় যাব?
সারপ্রাইজ, চল তো।
ক্লাস করব না?
না।
অথই টেনে টুনে তন্নিকে গাড়িতে বসায়। অর্ণব ড্রাইভিং সিটে বসে গেছে। তন্নির দিকে ভুল করেও তাকাচ্ছে না। তন্নি আর চোখে তাকিয়েছে কয়েকবার। মিনিট বিশেকের মধ্যে গাড়ি থেমে যায়। কাজী অফিস সাইনবোর্ড টাঙানো। তন্নি চিন্তায় পড়ে বিয়েটা কার? ফের অথই তাকে টেনে টুনে নিয়ে যায় ভেতরে, বসিয়ে দেয় অর্ণবের পাশে। হুজুর লোকটা অনবরত কলম চালিয়ে কিছু লিখে চলেছে। এখানে অথই আর্থি ব্যতীত রয়েছে সোহাগ আর আশিক। তারা ফুলের মালা হাতে দাঁড়িয়ে আছে। তন্নি বুঝে উঠতে পারছে না ঠিক কি হচ্ছে।
তোর আর আমার বিয়ে হচ্ছে গাধা।
অর্ণব চাপা স্বরে বলে। তন্নি চমকায়, সাথে একটু ঘোরের মধ্যে চলে যায় তন্নি। কেঁদে কুটে গঙ্গা যমুনা বাড়িয়ে ফেলেছে তন্নি। কিছুতেই সে বিয়ে করতে রাজি না। অর্ণবকে তার পছন্দ না ব্যাপারখানা এমন নয়, ভীষণ পছন্দ করে, কিন্তু এখন এভাবে বিয়ে করতে চায় না। কলমখানা হাতে ধরছেই না তন্নি, হাত দুটো গুটিয়ে রেখেছে। মহা বিরক্ত অর্ণব, সেই সাথে রাগের পরিমাণও বাড়ছে। অথই আর্থি সমানে বুঝিয়ে যাচ্ছে তন্নিকে, কারোর কথাই সে কানে তুলছে না। কাজে এদের কার্যক্রম পর্যবেক্ষণ করে একখানা মন্তব্য করেই ফেলে। বিগড়ানো মেজাজ আরো বিগড়ে যায় অর্ণবের। চোয়াল শক্ত করে ধমকে বলে ওঠে।
আর একটু কাঁদলে খুন করে দিব তোকে।
কেঁপে ওঠে তন্নি, ভয়ে সিটিয়ে যায়। এত কঠিন ধমক আগে কখনোই দেয়নি অর্ণব। কাজী ঢের বুঝে যায় কেস জন্ডিস, মেয়েটাকে কিডন্যাপ করে এনেছে ওরা। তবে ভয়ের চোটে প্রতিবাদ করতে পারছেন না। একই তো মোটা টাকা ফিস অলরেডি তার হাতে চলে এসেছে, তার উপরে গুন্ডা গুন্ডা ভাব ছেলেটার মধ্যে। কিছু বলতে গেলে যদি কাজে কেউ শহীদ বানিয়ে দেয়। থাক বাবা, সবসময় প্রতিবাদ করার সঠিক কাজ নয়। অথই তন্নির মাথায় হাত বুলিয়ে বলে।
সাইন কর জান, না হলে আবার ধমক দিবি তোকে।
তবু কলম ধরতে নারাজ তন্নি। যতবারই কলম ধরার কথা মাথায় আনি ততবারই বাবার রাগী মুখখানা ভেসে ওঠে। নিশ্চয় তন্নিকে ভীষণ বকা দিবে, দু চারটা থাপ্পড় দিবে বোধহয়, তারপর বাড়ি থেকেও বের করে দেবে। বাবা মা ছাড়া তন্নি থাকবে কি করে? বুক ফেটে কান্না আসে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। কান্না আটকাতে ব্যর্থ হয়ে ফের ফুঁপিয়ে ওঠে সে। অর্ণব টেবিলে শক্ত করে ঘুষি দিয়ে বলে।
লাস্টবার বলছি, সাইন করবি কি না?
কাজী ভয়ে খানিকটা পিছিয়ে যায়। চেয়ার সহ পড়তে পড়তে নিজেকে সামলে নিয়েছে। আশিক এবং আকাশ শুকনো ঢোক গেলে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে।
খুনাখুনি হবে নাকি এখানে, সেটারই ভয় তাদের। অবশেষে তন্নি কাঁপতে কাঁপতে কলমখানা তুলে নেয়। পেপারটা অর্ণব এগিয়ে দেয় তন্নির নিকটে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে আর চোখে এক পলক তাকায় অর্ণবের পানে। চোখাচোখি হয় দুজনার। সাথে সাথে নজর ফিরিয়ে নেয় তন্নি। অভিমানে বুক ভারী হয়ে আসে। লোকটা একদমই ভালো মানুষ নয়। কাঁপা কাঁপা হাতে সাইন করতে গিয়ে ফিরে আসতে নিলে ফের আরেকটা ধমক খেয়ে বসে।
কথা কানে যাচ্ছে না?
তাড়াহুড়ো করে সাইন করে তন্নি। হাতখানা তার এখনো কাঁপছে, বুকটা ধুকধুক করছে, চোখের অশ্রু বাদ মানছে না, যেন পণ করেছে নদী নালা না ভরা অবধি থামবেই না। অর্ণব বাঁকা হাসে। আশিকের হাত থেকে মালা নিয়ে তন্নির গলায় একটা পরিয়ে দেয়, আরেকটা নিজের গলায় পরে নেয়।
আশিক, পাপার নাম করে বাকিতে মিষ্টি কিনে গোটা পাড়া মিষ্টি বিলিয়ে দিস.
চটজলদি মাথা নাড়িয়ে সম্মতি জানায় আশিক। অর্ণব তন্নির হাত ধরে বেরিয়ে যায় কাজী অফিস থেকে। পেছন পেছন যায় আরতি এবং অথই। এতক্ষণে কাজী স্বস্তির নিঃশ্বাস ফেলে। স্কুল থেকে খবর এসেছে তন্নি স্কুলে যায়নি। চিন্তিত তারেক। একটু পরেই কোর্টে হাজির হতে হবে। মার্ডার কেসের এক আসামির বিপক্ষে কেস চলছে তার। বাড়িতে যায়নি তন্নি, কোথায় গেল? এক্ষুনি স্কুলের দপ্তরি তারেককে জানায় এমপির ছেলে স্কুলের সামনে থেকে তুলে নিয়ে গিয়েছে তার মেয়েকে। মাথাটা প্রচন্ড গরম হয়ে যায় তারেকের। তিনি পুলিশ পাঠায় অর্ণবকে ধরতে। এইবার ওই অসভ্য ছেলেকে একটা শাস্তি দিয়েই ছাড়বে তারেক। এমনি এমনি একদমই ছাড়বে না, জেলের ভাত খাওয়াবেই। জরুরি তলবে আনোয়ারকে বাড়ি আনা হয়েছে অফিস থেকে। ডাকা হয়েছে সুমি, আদিল ওদেরকেও, এমনকি তারেককেও কল করা হয়েছে। তিনি কোর্টে ছিলেন বিধায় কল তুলেনি। শেষমেশ মেসেজ করা হয়েছে তাকে। লিভিং রুমে এক কোনায় তন্নিকে ধরে দাঁড়িয়ে আছে অথই। কাঁদতে কাঁদতে ক্লান্ত সে, চোখের পানি বোধহয় ফুরিয়ে গিয়েছে। অর্ণব পায়ের উপর পা তুলে সোফায় বসে গভীর মনোযোগ সহকারে ফোন দেখছে। আশা বেগম চিন্তিত, ছেলে যে তার কোনো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে ঢের বুঝতে পারছে, তবে কি ঘটনা সে ধরতে পারছে না। জিজ্ঞেস করার সাহসটুকু তার নেই। আনোয়ার সদর দরজায় পা রাখার সঙ্গে সঙ্গে অর্ণব দাঁড়িয়ে যায় এবং বলতে শুরু করে।
হ্যাপি বার্থডে পাপা। তোমার জন্মদিনে আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য উকিলের মেয়ে তুলে বিয়ে করে এনেছি। উকিল পুলিশ লাগিয়ে দিয়েছে। এখন তুমি ট্রিট হিসেবে কিছু টাকা পুলিশের মুখের উপর ছুঁড়ে মেরে তাদের শান্ত করো।
চমকায় সকলে।
আনোয়ারের আঁখি পল্লব বড় বড় হয়ে যায় নিমেষেই, যেন বিশাল একখানা শোক পেয়েছেন তিনি। আশা বেগম ধাপ করে বসে পড়েন সোফায়, মাথা ঘুরছে তার। আদিল ভ্রুকুচকে তন্নি অর্ণব দুজনকেই দেখছে, বিশ্বাস হচ্ছে না ঠিক। রেগে গেছেন সুমি বেগম। তিনি দুপা এগিয়ে বলে।
ফাজলামো পেয়েছিস? জোর করে কেন বিয়ে করলি? তুই জানিস না ওকে আমরা।
সুমির কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই অর্ণব বলে।
আমি তো ওকে জোর করিনি, জাস্ট 3টে থাপ্পড় আর 12টা ধমক দিয়েছি, তাতেই সুরসুর করে সাইন করে দিয়েছে। বাচ্চা ছেলে আমি, এখনই বিয়ে করার প্ল্যানিং ছিল না।
বলার মতো আর কিছু খুঁজে পায় না সুমি বেগম। দাঁতে দাঁত চেপে দু পা পিছিয়ে যায়। আদিল নিজেও মনে মনে তন্নিকে পছন্দ করে, স্বপ্ন সাজিয়েছিল। সাদির এহেম কাণ্ডে বেশ বিরক্ত হয়। আনোয়ার শুকনো কাশি দিয়ে অর্ণবের মুখোমুখি দাঁড়ায়, খানিকটা কঠোর গলায় শুধায়।
আমাকে বললে না কেন?
অর্ণব ফের বসে পড়ে পায়ের উপর পা তুলে।
বললে কি সারপ্রাইজ থাকতো?
আনোয়ার বিড়বিড় করে বলে।
এমন সারপ্রাইজ না দিয়ে জুতো দিয়ে দুটো বাড়ি দিতিস, তবুও ভালো লাগতো।
বাবার কথা পুরোপুরি শুনে না অর্ণব, তবুও আন্দাজ করে নেয়।
পাপা, সারপ্রাইজ পছন্দ হয়নি?
আনোয়ারের ইচ্ছে করছে ঠাটিয়ে দুটো চড় মারতে ছেলের গালে, তবে আদরের কলিজা কিনা, তাকে চড় মারতে গেলে আনোয়ার নিজেই হার্ট ফেল করবে। পিনপতন নীরবতা বিরাজ করছে গোটা লিভিং রুমে। আশা বেগম আঁচলে মুখ লুকিয়ে নিঃশব্দে কাঁদছে। তন্নিকে তার অপছন্দ ব্যাপারখানা এমন নয়, তবে এইভাবে ছেলের বিয়ে মানতে পারছে না। তারেক এসেছে, হাঁপাচ্ছে রীতিমতো, ভীষণ তাড়াহুড়ো করে এসেছে, সকলেই বুঝতে পারছে। মেয়ের চিন্তায় কোর্টে কনসেন্ট্রেট করতে পারেনি ঠিকঠাক, ফলস্বরূপ কেসটা প্রায় হারতে বসেছে। তারেক এসে সর্বপ্রথম নিজের কন্যাকে বুকে আগলে নেয়। তন্নিও বাবাকে পেয়ে পুনরায় কেঁদে ওঠে। অথই এক গ্লাস পানি এনে দেয় তারেককে। বিনা বাক্যে পানিটুকু পান করেন তিনি। সোফায় একপাশে বসেছে তারেক এবং তন্নি, অপর পাশে অর্ণব এবং আনোয়ার। অথই আথি পাশে দাঁড়িয়ে আছে। আদিল চলে গিয়েছে, এসব দেখার ইন্টারেস্ট তার নেই। তন্নির মাথাখানা নিচু। এক পর্যায়ে আনোয়ার বলে।
যা ভুল করার করে ফেলেছে, এবার একটা সমাধান দরকার।
ফুঁসে উঠে তারেক, কঠিন গলায় বলে।
সমাধানের কিছু নেই। আমার বাচ্চা আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
সাথে সাথে জবাব দেয় অর্ণব, যেন তার ঠোঁটের সাথেই জবাব লেপ্টে ছিল।
বউ ছাড়া আমি থাকতে পারবো না।
থতমত খেয়ে যায় আনোয়ার এবং তারেক। লজ্জায় তন্নির নিচু মাথা আরো নিচু হয়ে যায়। তারেক দাঁতে দাঁত চেপে বলে।
এমপি সাহেব, আপনার ছেলেকে সামলান।
আনোয়ার কিছু বলতে যাবে তার আগেই অর্ণব বলে ওঠে।
পাপাকেই সামলাই মাম্মাম, তিনি আবার আমাকে কি সামলাবে?
অথই এবং আর্থি কিটকিটিয়ে হেসে ওঠে। আনোয়ার লজ্জায় নুয়ে পড়ে। আশা বেগম সেখানে উপস্থিত ছিলেন না, না হয় তিনিও লজ্জায় আত্মরা হয়ে যেতেন। তারেক আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে অর্ণবের মুখের দিকে। একটা ছেলে এতটা বেয়াদব কি করে হতে পারে? মুখোমুখি বসে আছে তারেক এবং অর্ণব। তারেকের দৃষ্টি অর্ণবের মুখপানে। ভেতরে ভেতরে তিনি বেশ হতাশ। নিজ কপালকেও দোষারোপ করতে পিছপা হচ্ছেন না। প্রাণ চলে গেল এই ছেলের নিজের ফুটফুটে মেয়ের সাথে মানবে না বলে প্রতিজ্ঞা করেছেন প্রতি মুহূর্তে। আসলে কি ছেলেটা তার মেয়ের যোগ্য? সৎ নিষ্ঠাবান নাম করা উকিল তারেক। 2 4টা 10 গ্রামে বেশ নাম ডাক রয়েছে তার। কখনো কোনো মক্কেলের থেকে 2 টাকা বেশি নেয়নি, কখনো অন্যায়ের হয়ে কেস লড়েনি, সন্তানকেও গড়েছে তেমন ভাবে। ন্যায় নীতি শিখিয়ে শেষ মুহূর্তে একটা বেহায়া বেয়াদব বেপারোয়া ছেলের হাতে তুলে দেবে? It's not possible. তন্নিকে অথই নিয়ে গিয়েছে তার রুমে। সারাদিনের অদ্ভুত অদ্ভুত ঘটনায় মেয়েটা কাহিল হয়ে পড়েছে। তাছাড়া তারেকের করা হুকুম, তাদের পার্সোনাল আলোচনায় ছোটরা থাকতে পারবে না। অগত্যা সকলেই পালিয়েছে। আদিল চলে গিয়েছে বেশ কিছুক্ষণ আগেই। এসব ফ্যামিলি ড্রামা দেখার ইচ্ছে তার নেই। রাগান্বিত হয়েছেন অর্ণবের উপর। সারা জীবন অর্ণবের দোষগুলো ঢাকার চেষ্টা করেছে সে, কিন্তু আজকে যেটা করেছে সেটা ঘোর অন্যায়। আনোয়ার মনে মনে কথা সাজাতে ব্যস্ত। কোথা থেকে শুরু করবে, কিভাবে হ্যান্ডেল করবে গোটা ঘটনা। চিন্তায় মুখখানা শুকিয়ে যাচ্ছে তার। আশা বেগম মিষ্টি নিয়ে এসেছে। টি টেবিলে রাখতেই তারেক হুঙ্কার ছেড়ে বলে ওঠে,
মিষ্টি মুখ করার মতো কোনো কাজ আপনার ছেলে করেনি।
চোয়াল শক্ত হয়ে ওঠে অর্ণবের। আশা বেগম লজ্জিত হয়, মিষ্টির ট্রে আবার তুলে নেয়। ফের তারেক বলে ওঠে।
আমি আমার মেয়েকে নিয়ে যাব এবং এই বিয়ের ঘটনা আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আর কোনো কথা বলতে ইচ্ছুক নই আমি।
ঘোর প্রতিবাদের সুরে অর্ণব বলে ওঠে।
আমি বউ ছাড়া থাকতে পারবো না।
তারেক গর্জে উঠে কিছু বলার আগেই পরিস্থিতি সামাল দিতে আনোয়ার বলে,
বেয়াদব, মুখে মুখে তর্ক করে না। তন্নি যাবে ওর বাবার সাথে, বউ ছাড়াই থাকবে তুমি।
জীবনে প্রথমবার বোধ হয় আনোয়ার ছেলেকে ধমক দিয়ে কোনো কথা বলল। চমকেছে আশা বেগম। সরু দৃষ্টিতে স্বামীর পানে তাকিয়ে আছে। অর্ণব সোফায় পা তুলে গোল হয়ে বসে জবাব দেয়।
কি করে বউ ছাড়া থাকবো পাপা? 26 বছর যাবৎ দেখে যাচ্ছি তুমি মাম্মামকে ছাড়া একটা দিনও থাকো না। আমি তোমার শিক্ষায় শিক্ষিত হয়েছি, তোমায় অপমান করতে পারবো না।
হতভম্ব হয়ে যায় আনোয়ার। বেশ বুঝতে পারে ধমকে কথা বলার ফলাফল হাতে নাতে দিল।
আশা বেগম লজ্জায় আঁচল টেনে মুখ ঢেকে ফেলেছে। তারেকের আখি পলক বড় বড় হয়ে গিয়েছে। পরপর দীর্ঘশ্বাস টেনে বলে,
দেখুন এমপি সাহেব, আপনার ছেলে না জেনে ভদ্রতা, না জানে সভ্যতা, আর না আছে যোগ্যতা। পারে শুধু মারামারি কাটাকাটি করতে। পড়ালেখাও ভালো না। এমন ছেলের হাতে আমি আমার কলিজার টুকরোকে তুলে দেব? ও যোগ্য না আমার মেয়ের। আপনার ছেলেকে বলুন নিজেকে বদলাতে। I promise, নিজেকে পাল্টালে, নিজের একটা পরিচিত তৈরি করতে পারলে আমি ভেবে দেখব।
তারেকের কথা ভালো লাগে না আনোয়ারের। একটা মেয়ের জন্য নিজের ছেলের যোগ্যতার দিকে আঙ্গুল তোলা হচ্ছে। আনোয়ার যথেষ্ট প্রভাবশালী বিজনেসম্যান, তার যা অর্থ আছে অর্ণবের বাচ্চা কাচ্চারাও রাজার হালে রাজত্ব করে যেতে পারবে। কখনো ছেলেকে চোখ রাঙিয়ে কথা বলেনি আনোয়ার। সেই ছেলেকে আজকে যোগ্যতা নিয়ে অপমান করা হলো। অর্ণবের মুখের দিকে তাকায় তিনি। এই অপমানের জবাব কি তার ছেলে দেবে না? একটা মেয়ের জন্য মার অপমান খেয়ে বসবে? আনোয়ারকে ভুল প্রমাণিত করে অর্ণব স্পষ্ট স্বরে বলে ওঠে,
আমি যদি নিজেকে পাল্টে ফেলি তাহলে আপনার মেয়ে আমার যোগ্য থাকবে তো?
তাচ্ছিল্য হাসে তারেক এবং বলে,
আমার মেয়ের যোগ্য আগে হয়ে ওঠো, তারপর দেখা যাবে।
মাথা নিচু করে ফেলে অর্ণব, হাত মুষ্টিবদ্ধ করে ফেলে।
আমি অথইয়ের তন্নির মুখে শুনতে চাই যে আমি ওর যোগ্য নই।
তারেক বোধহয় জানতো এমনটা হবে। সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়ে পড়েন। হুঙ্কার ছেড়ে ডাকেন তন্নিকে। তন্নি সবই বিছানায় গা এলিয়ে দিয়েছিলেন। অথই ওয়াশরুমে ঢুকেছে। বাবার ডাকে দৌড়ে আসে। দুরু দুরু বুক কাঁপছে তার। ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে তার সাথে ঠিক জানে। তারেকের পাশে দাঁড়ায় তন্নি, হাঁপাতে হাঁপাতে শুধায়,
কি হয়েছে বাবা?
তারেক কিছু বলার আগেই অর্ণব বলে,
তোমার বাবা বলেছে আমি তোমার যোগ্য নই, তোমার মতামত বলো।
শুকনো ঢোক গিলে তন্নি মাথা তুলে এক নজর তাকায় অর্ণবের মুখপানে। বিলায় আখি জোড়া টকটকে লাল রং ধারণ করেছে। ভীষণ রেগে আছে। মনটা আনচান করে ওঠে তন্নির। বাবা বলেছে মানে তাকেও সেটাই বলতে হবে। বাবার মুখের ওপর কথা বলার সাধ্য কোনো কালেই ছিল না, আজকেও নেই। তবে অর্ণব তার যোগ্য নয়, কথাটা মানতে মন সায় দিচ্ছে না।
Answer me, idiot.
ধমকি বলে অর্ণব। কেঁপে ওঠে তন্নি। বাবার হাতখানা জাপটে জড়িয়ে ধরে কাঁপা কাঁপা গলায় বলে,
বাবা যা বলেছেন তাই ঠিক।
অর্ণব বোধ হয় একটু আহত হলো। আশা করেছিল তন্নি বলবে।
বাবা ভুল বলছো।
ঠোঁট কামড়ে কিছুক্ষণ চুপ করে থাকে অর্ণব। তারেক বিশ্বজয়ের হাসি হাসে।
আগে নিজে যোগ্য হও, তারপর আসবে আমার কাছে আমার মেয়ের হাত চাইতে।
ততদিন আমার মেয়ের আশেপাশেও আসবে না।
সঙ্গে সঙ্গে অর্ণব জবাব দেয়, যেন জবাব তার জিহ্বার আগায় এসেছিল।
আমি যদি সাকসেস হই, I am sorry to say, আপনার মেয়ে আমার যোগ্য থাকবে না। আমার পাপা মানিকগঞ্জের শ্রেষ্ঠ ধনীর তালিকায় প্রথম স্থানে রয়েছে, আর আপনারা মধ্যবিত্তের তালিকায় সর্বনিম্ন স্তরে রয়েছেন। টাকা পয়সার হিসেব বাদ দিলাম, কারণ আমি আপনার মেয়েকে চেয়েছিলাম। আপনার মেয়েও আহামরি সুন্দরী কোনো নারী নয়, পারফেক্ট সে না, তবু চোখে ধরেছিল। আনফর্চুনেটলি ভালোবেসে ফেলেছিলাম। আমার ধারণা ছিল সেও আমাকে আমার মতো করেই পছন্দ করে। ভুল ছিলাম আমি। আপনার মেয়ের যোগ্যতা লাগবে, ওর কি যোগ্যতা আছে? গায়ের রং শ্যামলা, ধবধবে ফর্সা নয়, লম্বা নয়, বোকা, আর সব থেকে ইরিটেটিং যে বিষয়টা, অতিরিক্ত ন্যাকা। আপনারা দয়া করে আমার বাড়ি থেকে বের হয়ে যান। বিয়েটা যখন করেই ফেলেছি, দ্রুত ডিভোর্স দিয়ে দিব।
বুকের ভেতরটা অসম্ভব কাঁপছে তন্নির, হাত পা ভেঙে আসছে, নিজের শরীরের ভর সইতে পারছে না। বাবার হাতটা আরো একটু শক্ত করে ধরে, দু চোখ বেয়ে টপ টপ করে পানি ঝরছে, থুতনি ঠেকেছে বুকে। অপ্রিয় কিছু সত্যি কথা, আসলে তন্নি ন্যাকা আর বোকা। তারেক আঙ্গুল তুলে কিছু বলতে যায়, অর্ণব নিজেও আঙ্গুল তুলে ধমকে বলে ওঠে।